আজকের এই মিটিং এ উপস্থিত সম্মানিত ডিএক্সএন এর বিজনেস পার্টনার, লিডার, ভাই ও বোন, পৃথিবীর যে যেখান থেকে অংশগ্রহণ করেছেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আরো ধন্যবাদ জানাই আজকের সম্মানিত host brand new star agent Azra Sharmila ম্যাডামকে, এবং যিনি পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছেন প্রিয় লিডার জাযাকাল্লাহ খায়ার। এবং ধন্যবাদ জানাই আমাদের কুয়েতের new star agent coming star diamond Niamatullah লিডারকে, মাশাআল্লাহ চমৎকার welcome speech দিয়েছেন। আর এতক্ষণ পর্যন্ত যার কথা শুনছিলাম, আসলে 2 মিনিট বলতে হয়, না বললে নিজেকে অপরাধী মনে হবে। আমাদের আজকের এই মিটিং এর সম্মানিত চিফ গেস্ট ডিএক্সএন বাহরাইন থেকে senior star diamond Mohammad Abul Khayer sir, সংক্ষিপ্ত এম এ খায়ের স্যার। আমি মূলত আমার একজন সিনিয়র লিডার এবং ডিএক্সএন বিজনেসে যখন আমি যুক্ত হয়েছি, যখন মিটিংগুলোতে জয়েন করি, কথাগুলো যাদের শুনি স্পিকারদের মধ্যে, তার মধ্যে একজন অন্যতম স্পিকার এবং যার কথা শুনে আসলে নিজেকেও বহুবার মোটিফাই করেছি, মোটিভেশন হয়েছি এবং যার কথা শোনার জন্য অপেক্ষা করতাম। যখন দেখতাম কোন এক পোস্টার ব্যানারে আবুল খায়ের স্যার আছেন, কথা বলবেন, তখনই ঘড়ির টাইম ধরে অপেক্ষায় থাকতাম যে মোহাম্মদ আবুল খায়ের স্যার কথা বলবে, শুনবো এবং তার কথা থেকে নিজেকে তৈরি করব। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আজকে senior star diamond M A Khayer sir যে কথাগুলো বলেছে ডিএক্সএন অপরচুনিটি নিয়ে, আল্লাহর কসম করে বলি, আমি যদিও আজকে ডবল ডায়মন্ড, কিন্তু আবার নিজেকে নতুন ভাবে তৈরি করেছি। বিশ্বাস করেন, ডিএক্সএন অপরচুনিটি নিয়ে যে কথাগুলো বলেছে, এর চেয়ে উত্তম উদাহরণ আমার মনে হয় না আর, এর চেয়ে উত্তম কথা আমার মনে হয় না আছে। জাস্ট আমাদের শুধু একটু বুঝার বিষয়, আমাদেরকে শুধু একটু বুঝার বিষয়, শুধুমাত্র একটু নেওয়ার বিষয়, আর কিচ্ছু না। ডিএক্সএন প্ল্যাটফর্মে কেউ কাউকে সফল করে দিতে পারে না। ডিএক্সএন প্ল্যাটফর্মে কেউ কাউকে সফল করে দিতে পারে না। ডিএক্সএন প্ল্যাটফর্মে কেউ কাউকে ডায়মন্ড বানিয়ে দিতে পারে না। ডিএক্সএন প্ল্যাটফর্মে যদি কেউ কাউকে সফল করে দিতে পারতো, যদি কেউ কাউকে ডায়মন্ড বানিয়ে দিত, তাহলে প্রত্যেকটা লিডার তার আপন স্ত্রীকে বানাতো, প্রত্যেকটা লিডার তার কলিজার টুকরা সন্তানকে বানাতো, প্রত্যেকটা লিডার তার মা বাপ ভাই বোনকে বানাতো। সম্ভব হয় না। এইখানে সাকসেস হতে হলে, ডায়মন্ড পজিশন অর্জন করতে হলে আপনার কাজ আপনাকেই করতে হবে, আপনার চেষ্টা আপনাকেই করতে হবে, আপনার পরিশ্রম আপনাকেই করতে হবে, আপনার স্যাক্রিফাইস আপনাকেই করতে পারবে। আপনার লিডার জাস্ট আপনাকে পরামর্শ দিবে, আপনার লিডার জাস্ট আপনাকে পথ দেখাবে। সম্মানিত প্রিয় ভাই, প্রিয় বোন, আজকের সম্মানিত চিফ গেস্ট খায়ের স্যার যেভাবে কথাগুলো বলছে, যদি আপনারা নিয়ে থাকেন তাহলে আমি অন্তত আপনাকে গ্যারান্টি দিতে পারি 2025 সালে আপনার পজিশন যদি আপনার নামের সাথে না থাকে আপনার যুক্ত করতে পারবেন, আর যদি আপনার নামের সাথে যুক্ত থাকে তাহলে অন্তত আপনি এটাকে চেঞ্জ করতে পারবেন। আর যদি আপনি কিছু না নিয়ে থাকেন সেটার দায়ভার কেউই না, সেটার দায়ভার কেউই না, সম্পূর্ণ দায়ভার আপনারটা আপনার নিজের, আর কিচ্ছু না। অসংখ্য ধন্যবাদ সম্মানিত প্রিয় great leader M A Khayer sir আপনাকে চমৎকার ভাবে আলোচনা করার জন্য আমাদের মাঝে, জাযাকুমুল্লাহ খায়ার। এবং প্রিয় স্যার, আপনাকে খুব ভালোবাসি, মন থেকে আপনার জন্য দোয়া করি। আজকে এই যে বাহরাইন থেকে এম এ খায়ের স্যার আমাদেরকে যে সময় দিয়েছেন, আমরা কিন্তু তাকে একটি টাকাও দেই নাই, একটি টাকাও দেই নাই। এবং আমরা কেউই কিন্তু তার বিজনেস পার্টনার না, তার টিমের না, ভালোবাসা, ভালোবাসার জায়গা থেকে। এটাই হচ্ছে মূলত ডিএক্সএন বিজনেসের অপরচুনিটি। আলহামদুলিল্লাহ। আসেন এবার মূল কথায় চলি। কথা হচ্ছে যে মাসের শুরুতে আমাদের করণীয় কি? মাসের শুরুতে করণীয় আমরা এখানে যারা আছি সবাই জানি, সবাই জানি। বাকি আছে আর একটা দিন, রাত ফোয়ালেই একটা দিন, তারপরে শেষ। আমাদের মনে, আমাদের ওইখানে অনেকে আমরা আছি, আমরা মনে মনে বলতাছি রাত ফোয়ালে যদি 31 তারিখ না হতো কতই না ভালো হতো, যদি আর একটি সপ্তাহ সময় পেতাম বিজনেসটা করে ফাটিয়ে দিতাম। আহা, শুনতাছেন? আমি কিন্তু জানি সবাই আমার কথা শুনতাছেন না, কেউ আছেন মিটিং এ আছেন কিন্তু মিটিং এর কথা শুনতাছেন না, কেউ এখানে আছেন মিটিং এ আছেন কথাও শুনতাছেন, ওই দিক দিয়ে আপনাদের পার্সোনাল কাজ কাম চলতেছে, মনোযোগ নাই। এখানে যারাই আছেন আমার মনে হয় 10 ভাগের 1 ভাগ হয়তো মনোযোগ সহকারে কথা শুনতেছেন, এটা আমরা বুঝি, যেহেতু 3টা বছর এই নেটওয়ার্ক মার্কেটিং ডিএক্সএন এ আছি, আলহামদুলিল্লাহ, এটা বুঝি। তো অন্তত যারা আমার কথাগুলো শুনতেছেন আপনাকে অনুরোধ করতেছি যে আপনার জায়গা থেকে নিজেকে নিজে প্রশ্ন করেন, এই যে এই মাসটার 30টা দিন পার করলাম, অতিবাহিত করলাম, আচ্ছা এই 30 দিনে আমাদের কি আর কিছু করার ছিল?
ছিল, কেন করতে পারি নাই, কেন করি নাই, কেন আমাদেরকে দিয়ে হয় নাই, আমরা কি ডিএক্সএন এ আর কিছু দিতে পারতাম, ডিএক্সএন এ দেওয়ার মতো আমাদের আরো কিছু ছিল, <laughs> কিভাবে দেব? আমরা তো ডিএক্সএনটাকে ভালোই বাসি না, আমরা তো ডিএক্সএনটাকে ভালোই বাসি না। ডিএক্সএনটাকে যদি ভালোই বাসতাম তাহলে মন থেকে উজাড় করে ডিএক্সএন থেকে ডায়মন্ড পজিশন অর্জন করার জন্য সব কিছু ঢেলে দিতাম। মাসের শেষ একদিন বাকি আছে, এই একদিনে অন্তত আপনার টিমে কারা কারা সামান্য কিছু পয়েন্টের জন্য বোনাস কোয়ালিফাই হচ্ছে না খেয়াল করেন, কোন কোন স্টার এজেন্ট সামান্য কিছু পয়েন্টের জন্য এজেন্ট কোয়ালিফাই হচ্ছে না, রবি কোয়ালিফাই হচ্ছে না, একটু দেখেন। বা আপনি কিছু পয়েন্টের জন্য ইনকামের পার্সেন্টেজটা বাড়াইতে পারেন, ওইদিকে একটা দিনে ফোকাস দেন। আপনি চাইলেই সম্ভব, আপনি চেষ্টা করলেই সম্ভব, আপনি চেষ্টা করলেই সম্ভব। সাপোজ ধরেন আপনার একটা স্টার এজেন্ট হবে, আপনার একটা ডাউনলাইন গালফের 4500 পয়েন্ট হলে স্টার এজেন্ট, এখন তার ধরেন 4100 পয়েন্ট হয়েছে, 400 পয়েন্টের জন্য সে এই ডিসেম্বরে স্টার এজেন্ট হতে পারছে না। এখন তার পক্ষে সম্ভব হচ্ছে না, রাত ফুলেই তো 31 তারিখ, এখন সে জানুয়ারিতে হবে। এখন আপনি অ্যাজ এ লিডার হিসাবে আপনি যদি চেষ্টা করেন, চেষ্টাটা এভাবে হতে পারে, ওই আপনার যে ডাউনলাইন 400 পয়েন্ট হলে স্টার এজেন্ট হবে, তারও তো 10-12 জন ডাউনলাইন আছে, আছে না? আছে, বিজনেস পার্টনার আছে না? আছে। তাদের সাথে একটা গ্রুপ কল করেন, একটা গ্রুপ কল করে 10 জন যদি বিজনেস পার্টনার থাকে, ওই লোকটার 20 জন বিজনেস পার্টনার থাকে, ভাই এক একজনে যদি 10 পয়েন্ট করে প্রোডাক্ট কিনে, 10 পয়েন্ট করে প্রোডাক্ট কিনলে অত 20 জনের 200 পয়েন্ট হয়ে যায়, ওই 200 পয়েন্ট তো এখানে চলে আসে। আপনি এজ এ লিডার হিসাবে 400 পয়েন্ট কালেকশন করার জন্য আপনার কি করার আছে একটু করেন না, আপনি দেখেন নাই, এটা করেই তো আপনাকে করতে হবে। এখন আপনি যদি মোসে তাও দিয়া, হ্যাঁ, মোসে তাও দিয়া যদি বৈশা থাকেন যে উনি স্টার এজেন্ট হলে আমি ডায়মন্ড হব, ওনার 400 পয়েন্ট বাকি আছে তো কি হইছে, সমস্যা কি, এই মাসে না হইছে তো আগামী মাসে হবে, এই চিন্তা চেতনা ভাবনা নিয়ে যদি ডিএক্সএন বিজনেস করেন, তাহলে ওই যে আমি সবসময় একটা কথা বলি, তাহলে আপনি হয়তো সফল হবেন, তবে হাতে তালি দেওয়ার মতো হয়তো কাউকে পাবেন না। আপনি হয়তো ডায়মন্ড হবেন, তবে গলায় ফুলের মালা পরায়া দেওয়ার মতো মানুষ কমই পাবেন কাছে, আদু ভাইয়ের মতো। তো এইভাবে করে কাজ করবেন এবং মাসের 1 তারিখ থেকে কিভাবে কাজ শুরু করবেন ওইটা এখন ডায়েরি করবেন। এখন এই এখনই আপনার কাজ হচ্ছে 2025 সাল প্রত্যেকটা সেকেন্ড, ন্যানো সেকেন্ড, মুহূর্তকে হিসাব করে করে গুনে গুনে ডিএক্সএন দিয়ে কাজ করবেন। সেই নোট আজকে রাত্রে কমপ্লিট করবেন। আজকে রাত্রে জীবনের অতীতে যা হয়ে গেছে গেছে, যা চলে গেছে গেছে, সেগুলো ভাইবা লাভ নাই, চিন্তা কইরাও লাভ নাই, আফসোস কইরা পস্তাইয়াও কোনো লাভ নাই। 2025 সাল জানুয়ারির 1 তারিখ সকালে ফজরের নামাজটা পড়ে যেই যেই ধর্মে আছেন সেই ধর্মের উপাসনা করে সৃষ্টিকর্তাকে স্মরণ করে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে সাহায্য চেয়ে তার দয়া চেয়ে কাজে নামবেন। এমন ভাবে নামবেন, প্রয়োজনে মাজায় গামছা ওড়না বাইন্দা নামবেন। টার্গেট একটা নিবেন, কত দিনে কোন পজিশনে যাইবেন এবং কাজ করবেন। কাজ করবেন আপনার ব্রেনটা দিয়া, কাজ করবেন আপনার আউট নলেজটা দিয়া। দেখেন, আউট নলেজ এমন একটা জিনিস যা লেখাপড়া করে সার্টিফিকেট অর্জনের মাধ্যমে পাওয়া যায় না। আউট নলেজ এমন একটা জিনিস যা সিলেবাস অনুযায়ী পড়ে অর্জন করা যায় না। আউট নলেজ এমন একটা জিনিস যেটা আপনার সার্টিফিকেটের পাতায় লেখা থাকে না। এটা সম্পূর্ণ আপনার নিজস্ব মেধা, ব্রেন তারে খাটিয়ে কাজ করতে হবে। আপনার লিডার এমন কিছু জিনিস আছে আপনাকে শিখাইয়া দেবে না, আপনাকে বলবে না, কিন্তু লিডারের কাছ থেকে আপনি শিখে নিবেন আপনার মেধা দিয়ে, লিডারের কথা থেকে বুঝে নিবেন আপনার মেধা দিয়ে। এটাকেই বলে আউট নলেজ। ওই আউট নলেজটা আপনাকে কাজে লাগাতেই হবে। এই পৃথিবীতে যারা সাকসেস এবং সফল হয়েছে, প্রত্যেকটা সাকসেস এবং সফল মানুষের কিছু আউট নলেজ লাগিয়ে তারা কাজ করেছে। শুধুমাত্র ওই একজনকে দেখে আর ওইভাবে কাজ করে নাই। যেমনটা পরীক্ষার খাতায় একজনে লেখতাছে যা লেখতাছে, হ্যাঁ, ও পিছনে ও তাই লেখতাছে। শিক্ষক যখন, টিচার যখন খাতা দেখে তখন কিন্তু বুঝতে পারে যে এটারে এটা নকল করছে, ও যা ও তা। তো এখন হ্যাঁ, আপনি লিডারের কথা শুনবেন, লিডারের কাজগুলো ফলো করবেন, আপনার জায়গা থেকে একটু আউট নলেজটারে কাজে লাগায়া অন্যভাবে কাজটা করে আপনি আপনার জায়গায় চলে যাবেন। এটাই সিস্টেম।
এটাই সিস্টেম। এখন আপনাদেরকে যদি বলি যে প্রিয় ভাই প্রিয় বোন, জানুয়ারি মাসের 1 তারিখে সকালে ঘুম থেকে উঠে সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত নিজের আইডি অ্যাক্টিভ কইরা ফেসবুকে, টিকটকে, ইউটিউবে, গ্রুপে আপনার ছবি দিয়ে শেয়ার করবেন। এবার তো আপনারা সবাই কইবেন সাইফুল ভাই এতক্ষণ যা কইছেন ভালোই লাগছে, আসিলাম আপনার কথা শোনার জন্য, আর কোনো কথা বিচ্ছিয়ে পাইলেন না। কে রে ভাই, 1 তারিখে কার্ড অ্যাক্টিভ করতে হবে কেন? কোম্পানি সিস্টেম তো দিছে আপনি মাসের 1 তারিখ থেকে 30 তারিখ, 31 তারিখ এর ভিতরে অ্যাক্টিভ করলেই হইছে। তো সমস্যা কি সাইফুল ইসলাম আনার ভাই, একদিন করলেই তো হইছে, বোনাস কোয়ালিফাই হইলেই তো হইছে। আপনার কেউ না করবো? কারো ক্ষমতা আছে ডিএক্সএন এ? এখানে আপনার কোনো বস আছে যে আপনার হুকুম দিয়ে করাইতে হইব? না, আপনাকে বলছি আপনি মাসের 1 তারিখে করবেন। কেন করবেন? আপনার ভালোর জন্য, আপনাকে সফল করার জন্য। তার কারণ এটা আপনি ট্রেডিশনাল বিজনেস করতে আসেন নাই, আপনি আসছেন নেটওয়ার্ক মার্কেটিং এ বিজনেস করতে, ডুপ্লিকেশনের বিজনেস করতে। এখানে আপনি যখন মাসের 1 তারিখে আপনার কার্ড অ্যাক্টিভ করবেন, প্রোডাক্ট নিয়ে বোনাস কোয়ালিফাই হবেন 1 তারিখে, তখন আপনাকে দেখে ডুপ্লিকেশন করবে আপনার বিজনেস পার্টনার, আপনার টিম মেম্বার। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর পরে দেখবেন মাসের 1 তারিখে আপনি যে পজিশনে আছেন আপনি কোয়ালিফাই। সিস্টেম। এখন আপনি যদি মাসের 1 তারিখে প্রোডাক্ট নিয়ে কার্ড অ্যাক্টিভ না করেন, তাহলে আপনি সারা মাস কি বিজনেস করবেন? তখন আপনার মাথায় টেনশন একটাই থাকবো, আমার কার্ড অ্যাক্টিভ, আমার কার্ড অ্যাক্টিভ করতে হইব, আমার কার্ড অ্যাক্টিভ করতে হইব। এই সারাদিন প্রতিদিন এই চিন্তাই থাকবো মাথার ভিতরে। প্রোডাক্ট সেল করার কোনো টেনশন থাকবো না, কারণ প্রোডাক্ট আপনি সেল করবেন কেমনে, আপনার কাছে প্রোডাক্টই নাই, কার্ডই অ্যাক্টিভ করেন নাই, এই টেনশন থাকবো না। একটা কাস্টমারকে প্রোডাক্ট দিয়ে আসবেন, ওই টেনশনও থাকবো না, কারণ আপনি কার্ডই অ্যাক্টিভ করেন নাই, প্রোডাক্টই নেন নাই, এই টেনশন আপনার কোথা থেকে? আপনার মাথার ভিতরে টেনশন থাকবে একটা, ওই হ্যাঁ 25 তারিখ পারুক, 27 তারিখ পারুক, 29 তারিখ আসুক, 31 তারিখ রাইতে 12টা 3 মিনিট আগে কার্ডটা অ্যাক্টিভ করে এই টেনশন করে বিজনেস এতটুকুই করলেন। সারা মাসে কি বিজনেস করলেন? কার্ডটা অ্যাক্টিভ করলেন। আহারে বিজনেস, এই বিজনেস করে ফাটাই দিবেন, এই বিজনেস করে ডায়মন্ড হয়ে দিবেন। কয় বছরে, কয় বছরে, কয় যুগে? তা আপনি তো বিজনেস করেন না, আপনি তো বিজনেসম্যান না, আপনি হচ্ছেন একজন ওই কাস্টমার, কনজিউমার।
তো আবার স্বপ্ন দেখেন ডায়মন্ড হওয়ার জন্য, কিভাবে সম্ভব? আরে ভাই, মাসের 1 তারিখে হাওলাত কইরা পারেন, ভিক্ষা কইরা পারেন, ঋণ কইরা পারেন, জমি বেচতে পারেন, গাছ বেচতে পারেন, বাথরুমের বদনা বেচতে পারেন, যেমনে পারেন কার্ড অ্যাক্টিভ করবেন। এখন এই কথা কইছি তো আবার অনেকে তেলে বাগুনে পুশ করে উঠছে, আর কথা বিচ্ছাই পাইলেন না, জমি বেচা, গাছ বেচা, পানি বেচা কার্ড অ্যাক্টিভ করুন। কে করেন না? করেন না। আপনার গার্লফ্রেন্ডের যখন পাতলা পায়খানা হয় তখন তো টাকার লেগে দুনিয়ার সব বেচে ফেলাম। আপনার বোর যখন পাতলা পায়খানা হয়, আপনার সন্তান যখন অসুস্থ হয়, আপনার মা যখন অসুস্থ হয়, হসপিটালের বেডে থাকে, তখন আপনি টাকার জন্য কি করেন? কি করেন আপনি? তখন কি করেন আপনি? এগুলা বেচেন না, এগুলো করেন না? তো ডিএক্সএন কি আপনার মা না? ডিএক্সএন কি আপনার বাপ না? ডিএক্সএন কি আপনার ভাই না? ডিএক্সএন কি আপনি ভালোবাসেন না? ডিএক্সএন কি স্বপ্ন দেখেন নাই? ডিএক্সএন কি ক্যারিয়ার তৈরি করতে চান না? এমনই এমনই স্যাক্রিফাইস না করে ওই ঘুমায় ঘুমাই zoom meting এ আইসা, আর zoom meting এর পরে তারে নারে লইয়া ব্যস্ত থাকিয়া ডিএক্সএন ডায়মন্ড হয়ে যাবেন, ডাবল ডায়মন্ড হয়ে যাবেন, সিনিয়র স্টার ডায়মন্ড হয়ে যাবেন, গোল্ড ডায়মন্ড হয়ে যাবেন। এমনি এত সোজা? যদি এত সোজা হতো তাহলে আজকের মিটিং এর প্রত্যেকটা লোক ডায়মন্ড থাকতো। যদি এত সোজা হইতো তাহলে 4 লক্ষ বিজনেস পার্টনার নুরুল আবসার স্যার সবাই গোল্ড ডায়মন্ড হতো। এত সোজা? <laughs> এত সোজা না রে বাইরে, এত সোজা না রে বোন রে। আপনি যেমনি বিজনেস করতেছেন এমনি বিজনেস করলে হবে না রে ভাই, হবে না। ডিএক্সএনটাকে ভালোবাসতে হবে, সব কিছুর চেয়ে বেশি ভালোবাসতে হবে। যখন সব কিছুর চেয়ে বেশি ভালোবাসবেন তখন মাসের 1 তারিখে আপনি যেমনে পারেন কার্ড অ্যাক্টিভ করতে পারবেন, এছাড়া আপনি পারবেন না। এছাড়া আপনি ওই যে 15 তারিখে বেতনের আশায় বইয়া থাকবেন, ওই 25 তারিখে অমুকে টাকা আপনার ফেরত দিব আলাপ দিছিলেন, ওই টাকা আইলে মাল কিনবেন, এই টেনশনে থাকবেন, হবে না। মাসের শুরুতে আপনি প্রতি মাসে আপনি নিজে কত পয়েন্ট আপনি করতে পারবেন এখন থেকে এটা চিন্তা ভাবনা করেন। ওই যে 100 পয়েন্ট আর 1300 পয়েন্টের প্রোডাক্ট নিলে কার্ড অ্যাক্টিভ হয়ে যায়, এটা করতে পারলে বাচ্চা গেলেন, বিজনেস হয়ে গেল। আমি এটার বিজনেস বলি না, দূর হয়ে ও ছাতা 100 পয়েন্ট আর 1300 পয়েন্ট, ও তো আমি ডিএক্সএন বিজনেস না করলো আমার একটা সাবান, একটা শ্যাম্পু, একটা টুথপেস্ট, একটা বডি লোশন, একটা তেল, আমার বউয়ের একটা সুনু ক্রিম পাউডার, বউ কত কিছু লাগে। এ ছাতা কিনতে গেলে তো 2600 আর 200 পয়েন্টের মালে এমনি হয়ে যায়।
ও ছাতা কিনা কার্ড অ্যাক্টিভ করে বিজনেস হয়নি। আরে বিজনেস করতে হইব, আমার টার্গেট থাকতে হইব, আমি এই মাসে এত পয়েন্টের প্রোডাক্ট সেল করব। বিজনেস করতে হইব, আমার টার্গেট থাকবো আমি এই মাসে, এই সপ্তাহে, এই এক সপ্তাহের মধ্যে আমি এতটা লোক আমার সিস্টেমে জয়েন করামু, করাইয়া এতটা লোকের মাধ্যমে আমি এত পিবি কালেকশন করুম, এই টার্গেট আমার থাকতে হইব, এই চিন্তা ভাবনা থাকতে হইব এবং এই দিকে আমার সময় দিতে হইব, এই দিকে আমার কাজ করতে হইব। আমরা অনেকে আছি এগুলোর ভিতরে নাই, আমাদের কারো কোনো মানে লিস্ট নাই, গেস্ট লিস্ট নাই, টার্গেটের লিস্ট নাই, কারো খাতার মধ্যে কোনো স্বপ্ন লেখা নাই। আরে আমি তো ডিএক্সএন বিজনেস যখন শুরু করছি, কাগজের ভিতরে আমার স্বপ্ন লেখা পকেটে নিয়ে নিয়ে করতাম, বহু প্রমাণ আছে এখানে, অনেক লিডার জানে, আমাদের কামাল হোসেন ভাই ভালো করে জানে, আমাদের ডায়মন্ড আরো অনেক লিডাররা জানে। <laughs> আসেনি আপনাদের পকেটে ডিএক্সএন এর স্বপ্ন কাগজে লেখা পকেটে পকেটে নিয়ে করেন? আমি ডিএক্সএন এর স্বপ্ন কাগজে লেখা পকেটে পকেটে ঘুরছি, কাগজটা পড়ে গেছে, বিচ্ছে পাই নাই। 3 দিন পরে কামাল ভাই আমার ফোন দেখে কি লেখছেন কাগজের ভিতরে, কাগজ আমার রুমে পড়ে রয়েছে। লিখতে হবে আপনাকে, ভাবতে হবে, সব সময় এটা নিয়ে টেনশনে থাকতে হবে, যেটা লেখছেন এটাকে ফুল ফিল আপ করার জন্য, এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য। এখন আপনি যদি মনে করেন আপনার লিডারে আপনার স্বপ্ন পূরণ করে দিয়া যাবো, আপনার লিডারে আপনার স্বপ্ন বাস্তবায়ন করে দিয়ে যাবো, লিডারে ঠেকা পড়ছে। এখন আপনি যদি আপনার বিজনেস পার্টনারের উপর ভরসা করে বসে থাকেন, আরে এরকম বিজনেস পার্টনার কত আইছে আর গেছে, ডিএক্সএন এ জয়েন হওয়ার পরে ফাটাইয়া ফালাইবো, হ্যান করবো ত্যান করবো, এসা করবো তেসা করবো, 3 মাসে ডায়মন্ড হইবো, ইয়া কি জানি কয় স্টক পয়েন্ট দিয়ে আসবো, ক্রাউন অ্যাম্বাসিডার হইয়া যাইবো, 3 দিন পরে ফুস বেলুনের মতো ফুস শেষ, টানায় গেছে গা, কোথায় গেছে গা, আর ওরে না, বেলুন ফুস হয়ে গেছে, আর ওরে না। তো বিজনেস, আপনি যদি বিজনেস পার্টনারের উপরে ভরসা করে পয়সা থাকেন যে আমি তো একদম সলিমুদ্দিনের কলিমুদ্দিনের সখিনা জরিনারে জয়েন করাইয়া দিছি, এই সলিমুদ্দিন কলিমুদ্দিন সখিনা জরিনা এ ডায়মন্ড হবো, স্টার এজেন্ট হবে, আমি ডায়মন্ড হব, ও ডায়মন্ড হবে, আমি ESD SSD double diamond. আরে ভাই, আপনি বসে থাকলে হবে না, আপনাকে কাজ করতে হবে, আপনার কাজ আপনাকে করতে হবে। এরকম 10 জন আইবো যাইবো, 20 জন আইবো যাইবো, অ্যাক্টিভ লোক ঘুমায়া যাইবো, ঘুমন্ত লোক অ্যাক্টিভ হইব, এটাই স্বাভাবিক। আপনার কাজ দেখা, আপনি যদি আপনার জায়গা থেকে কাজ করতে পারেন, আপনার টিমের ঘুমন্ত লোক অ্যাক্টিভ হবে। আপনি কাজ না করলে আপনার অ্যাক্টিভ মেম্বার ঘুমিয়ে যাবে। হ্যালো, অনেক বলেন সাইফুল ইসলাম আনার ভাই, আমার টিম মেম্বাররা কাজ করে না, আমি কি করব? আমি জয়েনিং করাইতেছি, কাজ করে না, আমি কি করব? আমি জয়েনিং করাইতে পারি না, আমি কি করব? আমি 6 মাস ধরে স্টার এজেন্ট বসে আছি, আমি কি করব? আমি বলি, ও ভাইয়েরা, ও বোনেরা, যা করার তুমি করো, যা করার তুমি করো, যা করার তুমি করো। ওই 10 জন জয়েন করাইছি কাজ করে না, এই টেনশন করা বাদ দাও, এই কমপ্লেন করা বাদ দাও, তুমি তোমার কাজ করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সাইফুল ইসলাম আনার, আমার সিস্টেমে যতটা বিজনেস পার্টনার আছে, ওয়াল্লাহ আজকে সোমবার রোজা রাখছি, ইফতার খুলে মিটিং এ আসছে, আল্লাহর নামে কসম করে বলি, আমি সেজদায় গিয়ে দুই হাত তুলে আমার প্রত্যেকটা বিজনেস পার্টনারের জন্য দোয়া করি, আল্লাহ আমার সিস্টেমে প্রত্যেকটা বিজনেস পার্টনারকে ক্রাউন অ্যাম্বাসিডার বানান। আমি ভালোবাসি আমার বিজনেস পার্টনারকে, তাদেরকে দিয়ে আমি, তাদের পয়েন্ট দিয়ে আমি, তাদের পজিশন হলে আমার পজিশন, তাদেরকে দিয়ে আমি দোয়া করি। কিন্তু আমি কোনো বিজনেস পার্টনারের উপর ভরসা করে আমি বিজনেস করি না। সোজা কথা আমার কাছে, সোজা কথা আমার কাছে, আমি কার উপর ভরসা করে বিজনেস করি না, আমি আমার নিজের উপর ভরসা করি, আমি আমার নিজেকে বিশ্বাস করি, আমি কি পারবো, আমি কত করতে পারবো, এবং আমি ওইটাই করি। ডিএক্সএন বিজনেস শুরু করছি হতে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ এখনো থামি নাই। ক্রাউন অ্যাম্বাসিডার হওয়া পর্যন্ত থামবো না ইনশাআল্লাহ, যে আল্লাহ চায়। দোয়া করবেন আমার জন্য। এ দেহে যতদিন প্রাণ আছে ডিএক্সএন এর সাথে আছি, ডিএক্সএন কে ভালোবাসি, ডিএক্সএন এর জন্য সবকিছু করতে রাজি আছি। কারণ আমি সব সময় বলি, পৃথিবীর সবকিছু এখন আমার এক ধারে, আর ডিএক্সএনটা অনলি এক ধারে। কারণ ডিএক্সএনটা আমি বুঝছি, ডিএক্সএন থেকে আমি কি পাবো, ডিএক্সএন আমাকে কি দিতে পারে আমি বুঝছি। এবং আমি এটাও বুঝি যে অন্তত এই মিটিং এ যারা আছেন আপনারা আমার চেয়ে ভালো বুঝেন, আপনারা আমার চেয়ে ভালো বোঝেন। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আপনারা একটু বেশি হাই হুতাশ করেন, বেশি ধৈর্য হারা হয়ে যান, বেশি হতাশ হয়ে যান। এটা হচ্ছে সমস্যা। হতাশ হওয়ার কি আছে? ধৈর্য হারা হওয়ার কি আছে? নিরাশ হওয়ার কি আছে? টার্গেট দিছিলেন, চেষ্টা করছেন এই মাসে পজিশন চেঞ্জ করবেন অথবা এই মাসে পজিশন অর্জন করবেন, হয় নাই, আলহামদুলিল্লাহ। সামনের মাসটা কাজে লাগান।
তার মানে কি আজকে যারা সফল হয়েছে, সাকসেস হয়েছে, আমরা যারা পজিশন অর্জন করছি, মানে আমরা যেভাবে বলছি ওইভাবে কি হয়ে গেছে? আমি তো চাইছি আরো 2 মাস আগে ডবল ডায়মন্ড হব, পারি নাই। ডিসেম্বর, আমি তো চাইছি অক্টোবর হব, পারি নাই, সম্ভব হয় নাই, ডিসেম্বরে আইসা হয়েছে। আপনি স্বপ্ন দেখছেন, হয় নাই, নিরাশ হওয়ার কি আছে, ধৈর্য হারা হওয়ার কি আছে, না হয় আর 2 মাস পরে হবেন। কিন্তু প্লিজ প্লিজ প্রিয় ভাই, প্রিয় বোন, মাসের 1 তারিখে যেন অ্যাক্টিভ করে নেন, মাসের 1 তারিখে যেন আপনার বিজনেসটা আপনি শুরু করেন, মাসের 1 তারিখে প্লিজ প্লিজ ডিএক্সএন সিস্টেমে যদি সফল হতে চান প্লিজ। আমার leader diamond Nurul Afsar sir, আমি প্রথমে বিজনেসটা শুরু করে মাসের 1 তারিখে কার্ড অ্যাক্টিভ করতাম না, কিন্তু আমার লিডার যেদিন আমাকে বলতে সাইফুল ইসলাম আনার ভাই, আজকে থেকে এখন থেকে মাসের 1 তারিখে কার্ড অ্যাক্টিভ শুরু করেন, ওই দিন থেকে আমি আজও পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার কাছে টাকা না থাকলেও আমি টাকা হাওলাত করে বন্ধু বান্ধবের কাছ থেকে নিয়ে যেভাবে হোক ম্যানেজ করে আমি 1 তারিখে আমার কার্ড অ্যাক্টিভ করি। এবং আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি মৃত্যুর আগ পর্যন্ত ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়, যে কোনো অবস্থায় যেভাবে হোক মাসের 1 তারিখে আমি আমার কার্ড অ্যাক্টিভ রাখবো। সম্ভব হলে সমস্ত প্রোডাক্টগুলো নিজে ইউজ করবেন, পরিবারের ইউজ করাইবেন। সম্ভব না হলে কিছু প্রোডাক্ট যতটুকু নিজে ইউজ করার করবেন, বাকিগুলো পুরো মাস লাগিয়ে সেল করার চেষ্টা করবেন। আর এখানে যারা আছেন আপনাদের সবাইকে বলি, আপনারা এখনো অনেকে ফেসবুকটাকে কাজে লাগাচ্ছেন না, টিকটকটাকে কাজে লাগাচ্ছেন না, সোশ্যাল মিডিয়াটাকে একটু কাজে লাগান প্লিজ। একটু সোশ্যাল মিডিয়া একটু বেশি বেশি সময় দেন, সোশ্যাল মিডিয়া একটু বেশি বেশি সময় দেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সবাই সবার আপলাইনের হাতটা ধরে রাখেন, সবাই সবার আপলাইনের কাছ থেকে পরামর্শ নেন, সবাই সবার আপলাইনের সাপোর্ট, সহযোগিতা, হেল্প নেন, সবাই সবার আপলাইনকে ভালোবাসেন, সবাই সবার আপলাইনকে বলেন আমি আগামী এতদিনে এই পজিশন অর্জন করতে চাই, আমাকে রাস্তা দেখান, আমাকে পরামর্শ দেন, আমি কি করতে পারি, আপনি আমার পাশে থাকবেন। আবার এটা কইেন না যে আপলাইন আমি বিয়া করুম, বউরে যে কাবিনে টাকা দিব ওইটা নাই, আমার 2 লাখ টাকা মহারানা বউরে দিতে দিব, সাবধান, এই কথা ভুলেও কইেন না। আপলাইন দিব আপনাকে পরামর্শ। যাই হোক, অনেক কথা বলছি, সকলের প্রতি দোয়া রইলো, সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সম্মানিত হোস্ট হাজেরা শারমিন ম্যাডাম আপনাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার।